উচিত কথা বললেই দোষ, সেটি আপনি ব্যক্তিগত জীবনে বলেন বা রাষ্ট্রীয় কারণে বলেন। অর্থাৎ এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এই যে সয়াবিন তেল আমরা জানি যে ভাসছে, জাহাজ ভাসছে ইয়েতে, সাগরে, তো সেটি কেন এখনো বা দেশের বাজারে এসে পৌঁছালো না, মানুষের হাতে সয়াবিন তেল পৌঁছালো না? তো এই সয়াবিন তেল বোতলজাত করা হইলো, খোলা সয়াবিন তেলকে সেটি বোতলজাত করার ফলে এখন এটি চলে গেল হচ্ছে একেবারে ধনী ধনী ব্যক্তিদের হাতে বা ধনাঢ্য ব্যবসায়ী যারা, তাদের হাতে চলে গেল ক্ষমতা। তো এটি কেন সরকার এখনো, নতুন সরকার এসে সেটিকে নিয়ন্ত্রণে আনছে না বা সেটিকে ব্যবস্থা করছে না একটা জনসাধারণের সুবিধার্থে? অন্যদিকে আমরা যদি আরেকটি বিষয় দেখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের এই যে সেনা যারা আছে, সেনাবাহিনীর হাতে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে। তো সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো আমরা খাটাতে দেখছি না, সেরকমভাবে প্রয়োগ করতে দেখছি না, কেন হচ্ছে না? অথচ এই আমাদের এই সেনাপ্রধানই আবার এসে আমাদের বলছে যে বিশৃঙ্খলা করবেন না। তো শৃঙ্খলা আনার দায়িত্ব তো আসলে তার হাতে রয়ে গেছে। তো শৃঙ্খলা আনার দায়িত্ব যদি তার হাতে থাকে, তিনি কিভাবে আবার বলেন যে আপনারা বিশৃঙ্খলা বলবেন না, করবেন না, উল্টোপাল্টা করবেন না, লেয়াজু মেনটেন করেন? তো লেয়াজু মেনটেন তো ইচ্ছে করলে তিনি করাতে পারেন। তো এখানে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছুটা, অর্থাৎ পুলিশ কিছুটা নিষ্ক্রিয় হলেও এখানে যদি সেনাবাহিনী সেরকমভাবে সক্রিয় থাকতো, অর্থাৎ তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার যদি তারা প্রয়োগ করতো, তাহলে কিন্তু দেশের যে অবস্থা সেটা কিন্তু অনেক টাইট থাকতো। তার হয়তো বা মনে হচ্ছে যে আমরা তো জনবল কম, তো জনবল কম কিসে, পুলিশ তো আছে সাথে, পুলিশ সহ অন্যান্য বাহিনীও আছে, তাদেরকে যদি ঠিকঠাক মতো ওইভাবে নির্দেশনা দেওয়া হতো, আসলে কিন্তু তারা মাঠে আমরা দেখছি তারা কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা সেভাবে প্রয়োগ করছে না। অন্যদিকে আমরা আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে আমরা এই যে বাণিজ্য উপদেষ্টা বানানো হলো, বাণিজ্য উপদেষ্টার তো কোনো কার্যক্রম ওইভাবে চোখে পড়ছে না। তো বিগত সরকারের মতো ঠিক একইভাবে এই যে আইন উপদেষ্টাকে আমরা জানি যে তিনি একজন বিচক্ষণ ব্যক্তি, আমরা দুর্নীতি কমিশনকেও আসলে সেরকমভাবে সক্রিয় দেখছি না। এই যে যারা দুর্নীতির একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাদের তো ওইরকমভাবে বিচার দেখছি না, তাদেরকে ধরা হচ্ছে না। তাদের যে মানে অবৈধ উপায়ে বা অবৈধ পথে উপার্জিত অর্থ বা দুর্নীতি যোগে যে সমস্ত অর্থ উপার্জন করেছে, সেই দুর্নীতি টাকাগুলো এখনো আমরা দেখছি না যে সরকারি কোষাগারে আনার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ যা হচ্ছে, যেটুকু হচ্ছে সেটুকু আসলে পর্যাপ্ত না, সেটুকু আপনার আমার যে আকাঙ্ক্ষা সেটি কিন্তু পূরণ করছে না। আসলে উচিত কথা সব জায়গায় খারাপ, উচিত কথা বলতে গেলেই আসলে দোষে পড়বেন, এটি স্বাভাবিক। ধন্যবাদ।